পৃথিবীর প্রায় সব বড় ধর্মে একটা অদ্ভুত মিল আছে, সেটা হলো উপবাস বা রোজা। মুসলমানদের রমজান, হিন্দুদের একাদশী, খ্রিস্টানদের লেন্ট, এমনকি বৌদ্ধদেরও উপবাসের নিয়ম। কিন্তু প্রশ্ন হলো কেন? হাজার হাজার বছর ধরে মানুষ কেন স্বেচ্ছায় খাবার ছেড়ে দিচ্ছে? এর পেছনে কি শুধুই আধ্যাত্মিকতা, নাকি লুকিয়ে আছে বিজ্ঞান? আজকের এই ভিডিওতে আমরা জানব তিনটা চমৎকার বিষয়। প্রথমত, কিভাবে বিভিন্ন ধর্মের উপবাসের বিভিন্ন নিয়ম আছে। দ্বিতীয়ত, এর পেছনে আধ্যাত্মিক কারণগুলো কি। আর তৃতীয়ত, আধুনিক বিজ্ঞান কি বলে উপবাস সম্পর্কে। বিশ্বাস করুন, শেষের তথ্যগুলো শুনে আপনি সত্যিই চমকে যাবেন। তো প্রথমেই বুঝে নেই উপবাস জিনিসটা আসলেই কি। খুব সহজ করে বলি, উপবাস মানে হলো একটা নির্দিষ্ট সময়ের জন্য খাবার থেকে বিরত থাকা। এখন এটা বিভিন্ন রকম হতে পারে। কেউ পুরো দিন কিছুই খায় না, কেউ শুধু সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত খায় না, আবার কেউ নির্দিষ্ট কিছু খাবার ছেড়ে দেয়। মানে উপবাসের ধরন আলাদা আলাদা। এবার আসি বিভিন্ন ধর্মের উপবাসে। প্রথমেই ইসলাম ধর্ম। রমজান মাসে রোজা রাখা প্রতিটি প্রাপ্তবয়স্ক মুসলমানের জন্য ফরজ বা বাধ্যতামূলক। আর এই রোজা মানে শুধু খাবার নয়, এক ফোঁটা পানি পর্যন্ত খাওয়া যায় না, ফজরের আজান থেকে মাগরিবের আজান পর্যন্ত। এটা প্রায় বারো থেকে ষোলো ঘন্টার মতো সময়। পুরো এক মাস ধরে প্রতিদিন এই নিয়ম মেনে চলতে হয়। কিন্তু এত কষ্ট করে রোজা রাখার উদ্দেশ্যটা কি? প্রথমত, আত্মা সংযম শেখা, নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করা, ক্ষমতা বাড়ানো। দ্বিতীয়ত, গরিব দুঃখীদের কষ্ট নিজে অনুভব করা, যারা সারা বছর ঠিকঠাক খেতে পায় না তাদের যন্ত্রণা বোঝা। আর তৃতীয়ত, আল্লাহর নৈকট্য লাভ এবং আধ্যাত্মিক শক্তি অর্জন করা। এবার হিন্দু ধর্মের কথা বলি। হিন্দু ধর্মে একাদশী তিথিতে উপবাস করার রীতি আছে। সেটা প্রতি মাসে দুইবার আসে, শুক্লপক্ষে এবং কৃষ্ণপক্ষে। এই দিনে কেউ পুরো উপবাস রাখেন, আবার অনেকেই শুধু ফলমূল খান। বিশেষ করে ভগবান বিষ্ণুর উপাসনার জন্য এই ব্রত পালন করা হয়। আর সবচেয়ে বড় কথা, এটা বাধ্যতামূলক নয়, স্বেচ্ছায় করা হয়। একাদশীর মূল লক্ষ্য হল মন ও শরীর উভয়কে শুদ্ধ করা। হিন্দু বিশ্বাস অনুযায়ী এই দিনে উপবাস করলে শরীরের বিষাক্ত পদার্থ বের হয়ে যায় এবং মন শান্ত হয়, আর এর মধ্যে আধ্যাত্মিক উন্নত ঘটে, ভগবানের সাথে সংযোগ গভীর হয়। এবার খ্রিস্টান ধর্মের উপবাস। ইস্টারের ঠিক চল্লিশ দিন আগে থেকে লেন্ট পালন করা হয়। এই সময়টা যীশুখ্রিস্টের মরুভূমিতে চল্লিশ দিন উপবাসের স্মরণে পালিত হয়। এখন লেন্টে সবাই একইভাবে উপবাস করে না। ক্যাথলিক খ্রিস্টানরা অ্যাশ ওয়েনসডে এবং গুড ফ্রাইডেতে মাংস খান না। অনেকে এই পুরো সময়ে প্রিয় খাবার বা অভ্যাস ত্যাগ করেন। লেন্টের মূল উদ্দেশ্য হল আত্মত্যাগ ও তপস্যার মাধ্যমে ঈশ্বরের কাছাকাছি যাওয়া, নিজের পাপের জন্য অনুতপ্ত হওয়া এবং আধ্যাত্মিক জীবন নতুন করে শুরু করা। অনেকে এই সময় বেশি বেশি প্রার্থনা করেন, দান খয়রাত করেন এবং নিজেকে শুদ্ধ করার চেষ্টা করেন। বৌদ্ধ ধর্মেও উপবাসের নিয়ম আছে। বৌদ্ধ ভিক্ষুকরা দুপুরের পর আর কিছু খান না, শুধু পানি পান করেন। এছাড়া বিশেষ পূর্ণিমা ও উৎসবের দিনে সাধারণ বৌদ্ধরাও উপবাস রাখেন। তাদের বিশ্বাস, উপবাসের মাধ্যমে মন নিয়ন্ত্রণ করা যায়, লোভ মোহ কমে যায় এবং ধ্যানে মনোযোগ বাড়ে। আর এভাবেই নির্বাসনের পথ এগিয়ে যাওয়া সম্ভব। এতক্ষণ তো দেখলাম বিভিন্ন ধর্মের উপবাসের নিয়ম। এখন লক্ষ্য করুন, সব ধর্মেই কিছু মিল আছে। প্রথমত, সবাই বলছে আত্মসংযম শেখার কথা। দ্বিতীয়ত, মন শরীর শুদ্ধ করার কথা। তৃতীয়ত, দরিদ্রের প্রতি সহানুভূতি বা দানের কথা। আর সবশেষে ঈশ্বর বা আধ্যাত্মিক শক্তির সাথে গভীর সংযোগ তৈরির কথা। এতক্ষণ জানলাম ধর্মীয় এবং আধ্যাত্মিক দিক, কিন্তু এবার আসল মজার বিষয়, আধুনিক বিজ্ঞান কি বলে উপবাস সম্পর্কে। আর বিশ্বাস করুন, বিজ্ঞান গবেষণার ফলাফল শুনে আপনি অবাক হবেন। দুই হাজার ষোলো সালে জাপানি বিজ্ঞানী ইয়োশিনোরি ওসুমি নোবেল পুরস্কার পান autophagy আবিষ্কারের জন্য। autophagy মানে হলো নিজেকে খাওয়া। যখন আমরা উপবাস করি, আমাদের শরীরের খাবার আসে না, তখন শরীর নিজের ভেতরের পুরনো নষ্ট বা আবর্জনা কোষকে ভেঙে ফেলতে শুরু করে এবং সেগুলো থেকে শক্তি তৈরি করে। মানে শরীর নিজেই নিজের পরিচ্ছন্নতা করে। এটা একটা ঘর পরিষ্কারের মতো, পুরোনো আবর্জনা ফেলে দিয়ে নতুন জিনিসের জায়গা তৈরি করা। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, নিয়মিত উপবাসে অনেক স্বাস্থ্যের উপকারিতা আছে। প্রথমত, এটা ওজন কমাতে সাহায্য করে এবং মেদ কমায়। দ্বিতীয়ত, ডায়াবেটিসের ঝুঁকি কমে, কারণ রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। তৃতীয়ত, হৃদরোগের ঝুঁকি কমে, রক্তপাত এবং কোলেস্টেরল লেভেল উন্নত হয়। আর সবচেয়ে চমকপ্রদ বিষয়, উপবাস মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং স্মৃতিশক্তি ভালো হয়। আরেকটা বড় উপকারিতা হলো, উপবাস শরীরের প্রদাহ বা ইনফেকশন কমায়। প্রদাহ মানে শরীরের ভেতরের অস্বাভাবিক জ্বালাপোড়া বা ফোলাভাব। দীর্ঘমেয়াদী প্রদাহ থেকে ক্যান্সার, আর্থ্রাইটিস, হৃদরোগ সহ মারাত্মক রোগ হতে পারে। উপবাস এই প্রদাহ কমিয়ে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। এখন শুনুন আরও চমকপ্রদ তথ্য। বিজ্ঞানীরা দেখেছেন উপবাস আমাদের আয়ু বাড়াতে পারে। কিভাবে? উপবাসের সময় শরীরের নতুন স্টেম সেল তৈরি হয়, যেগুলো শরীরে ক্ষতিগ্রস্ত অংশ মেরামত করে। এছাড়া উপবাস আমাদের জিন এক্সপ্রেশন বদলে দেয়, যার ফলে বার্ধক্য ধীর হয় এবং আমরা বেশি দিন সুস্থ থাকতে পারি। অনেক গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত উপবাস করেন তারা বেশি বছর বাঁচেন। শুধু শারীরিক স্বাস্থ্যই নয়, উপবাস মানসিক স্বাস্থ্যেরও উন্নতি করে। উপবাসের সময় মস্তিষ্কে বিডিএনএফ নামে একটা প্রোটিন বেড়ে যায়, যেটা মস্তিষ্কের নতুন স্নায়ুকোষ তৈরি করে। এর ফলে বিষণ্ণতা এবং দুশ্চিন্তা কমে, মন ভালো থাকে। এছাড়াও মনোযোগ এবং সৃজনশীলতা বাড়ে। অনেক বিখ্যাত মনীষী এবং বিজ্ঞানী উপবাসের মাধ্যমে তাদের মানসিক ক্ষমতা বাড়াচ্ছেন। তবে একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখতে হবে, উপবাস সবার জন্য। গর্ভবতী মহিলা, শিশু যাদের ডায়াবেটিক্স বা অন্য কোনো গুরুতর রোগ আছে, তাদের উপবাস করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর যারা উপবাস করবেন তারা হঠাৎ করে শুরু করবেন না, ধীরে ধীরে শরীরকে অভ্যাস করতে হবে এবং উপবাস ভাঙার সময় হালকা বা পুষ্টিকর খাবার দিয়ে শুরু করতে হবে, ভারী খাবার একদম নয়। এখন চিন্তা করে দেখুন কতটা অদ্ভুত ব্যাপার, হাজার হাজার বছর আগে কোনো আধুনিক বিজ্ঞান ছিল না, তখনই বিভিন্ন ধর্মের উপবাসের কথা বলেছিল। আর আজ একুশ শতকে আধুনিক বিজ্ঞান প্রমাণ করছে যে উপবাস সত্যিই আমাদের শরীর ও মনের জন্য উপকারী। মানে ধর্ম এবং বিজ্ঞান দুটোই একই কথা বলছে, শুধু ভাষা আলাদা। একটা বলছে আধ্যাত্মিক ভাষায়, আরেকটা বলছে বৈজ্ঞানিক ভাষায়। তো আজকের ভিডিও থেকে আমরা কি শিখলাম? প্রথমত, প্রায় সব বড় ধর্মেই উপবাসের রীতি আছে, ইসলাম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ। দ্বিতীয়ত, সব ধর্মেই উপবাসের উদ্দেশ্য প্রায় একই, আত্মসংযম, শুদ্ধি, সহানুভূতি এবং আধ্যাত্মিক উন্নতি। আর তৃতীয়ত, আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে যে উপবাস আসলেই শরীর ও মনের জন্য খুব উপকারী। মানে আমাদের পূর্বপুরুষরা যা বলে গেছেন তা ভুল ছিল না। সবশেষে একটা কথা বলি, উপবাস শুধু খাবার না খাওয়া নয়, এটা একটা সম্পূর্ণ জীবনধারা। এটা আমাদের শেখায় নিজেকে নিয়ন্ত্রণ করতে, অন্যের কষ্ট বুঝতে এবং নিজেকে শুদ্ধ রাখতে। তো এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এই রকম শিক্ষামূলক কন্টেন্ট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন চাপুন। পরের ভিডিওতে আরও মজার কোনো বিষয় নিয়ে আসব।